Sell sell sell. হ্যাঁ ভাই, সেই সুলভ মূল্যে অনলাইন সার্ভিস sell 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 sell.
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আরে ভাই, সব বাড়িতে ঘুরলাম, তা লাইন তো না কেউ তো।
না না, কেনা বেচার লাইন তো ভালো না, কি করা যায় কি?
তাহলে শেষ অস্ত্রটা বের কর, আর কি করবি?
হ্যাঁ ঠিক আছে মানিক,
শুরু করবো?
হ্যাঁ শুরু কর।
তারপরে তে কি রয়েছে?
গুগল ভয়েস সেল রয়েছে,
তারপরে তে কি রয়েছে?
টেক্স প্লাস অ্যাকাউন্ট রয়েছে,
তারপরে তে কি রয়েছে?
কি রয়েছে?
ওল জিবি রয়েছে,
তারপরে তে কি রয়েছে?
গুগল ভয়েস অ্যাকাউন্ট রয়েছে,
সেল সেল সেল
তারপরে তে কি রয়েছে?
নেক্সট প্লাস অ্যাকাউন্ট রয়েছে,
তারপরে তে কি রয়েছে?
টু এ পে ইয়াও রয়েছে,
তারপরে তে কি রয়েছে?
রয়েছে
গুগল ভয়েস অ্যাকাউন্ট রয়েছে,
তারপরে তে কি রয়েছে?
সেল সেল সেল।
ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে,
তারপরে তে কি রয়েছে?
সুলভ মূল্যে পণ্য
হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রয়েছে,
তারপরে তে কি রয়েছে?
সেল
সাইড লাইন ইন্ডেক্স রয়েছে,
তারপরে তে কি রয়েছে?
রয়েছে।
গুগল ভয়েসের অ্যাকাউন্ট রয়েছে,
তারপরে তে কি রয়েছে?
কি রয়েছে?
চোদ্দ সালের মেইল রয়েছে,
তারপরে তে কি রয়েছে?
হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রয়েছে,
সেল সেল সেল।
তারপরে তে কি রয়েছে?
সুলভ মূল্যে অনলাইন
ক্যাশ অ্যাপ অ্যাকাউন্ট রয়েছে,
তারপরে তে কি রয়েছে?
পণ্য সেল
পেপালের অ্যাকাউন্ট রয়েছে,
সেল সেল সেল।
তারপরে তে কি রয়েছে?
ক্যাশ অ্যাপের অ্যাকাউন্ট রয়েছে,
তারপরে তে কি রয়েছে?
কি রয়েছে?
গুগল ভয়েসের অ্যাকাউন্ট রয়েছে,
তারপরে তে কি রয়েছে?
সেল সেল সেল।
গুগল ভয়েসের অ্যাকাউন্ট রয়েছে,
অনলাইন পণ্য সেল।
তারপরে তে কি রয়েছে?
হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রয়েছে,
তারপরে তে কি রয়েছে?
সাইড লাইনের অ্যাকাউন্ট রয়েছে।
তারপরে তে কি রয়েছে?
ও ভাই, কি নিয়েই যাও? আমি কিনবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তারপরে তে কি রয়েছে?
কাস্টমার আইছে, কাস্টমার আইছে, কাস্টমার
তারপরে তে কি রয়েছে?
ও ভাই,
আইছে, কাস্টমার আইছে।
তা তোরা কি নিয়ে যাও? আমি কিনবো, আইসো তুমি একটু ছয় বসে আইসো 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 চলো চলো।
হ্যাঁ
ও ভাই, তা তোরা কি বেচতি চাও?
ভাই, আমার কাছে মেলা পণ্য আছে। এই যেরাম ধরেন G B, sideline, index, text now, text plus, next plus, Yahoo mail, YouTube, cash app, PayPal, Venmo.
Yahoo,
অনেক রকম জিনিস।
অনেক রকম জিনিস
তোমার কি লাগবে তাই কও।
এ মনে হয় ঘর সাজানি জিনিস, বউ বাড়ি নেই, কিছু কিনি রাই, বউ বাড়ি আসলি খুশি হবেন খুব দেখি। ও ভাই, তোরা নামাও, নামাই আমার এক কেজি দাও।
ভাই, এ কেজিতে হয় না, এ পিসি।
তা দাও আমার তাহলে কটা পিসি?
তাহলে নামা।
আচ্ছা এই তো ধর, মানে এ ভাই তাহলে সেট আপটা করি ফেল।
হ্যাঁ সেটা করি ফেলে। এই মানে ব্যাগেতে জিনিসপত্র। হ্যাঁ তাহলে তোমার ক পিস লাগবে?
ও ভাই, দশ পিস মতো দাও।
তা ঠিক আছে, তাহলে তুমি মোবাইলটা নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, আমি আনছি।
লাগা আমার কাস্টমার আজকে একটা পাইছি। শালারে বলো ছিল ওখানে লাগা। এটা ঢুকো, আমি দেখতেছি। এটা লাগা দিন।
লাইন কিসে? হাই
কই সে ভাই আসো।
তুই সাগু বলদ না, এটা ছাড়াইতে আয়। পাইছে লাইন?
আরে না,
ওরে শালা বলদের বাড়া, এই এটা ওই মাথা দে। শালা পাইছে।
আরে এদিকে ঘুরো তুই।
এদিক ঘুরো, এদিক ঘুরো, আমি কর্ম কি করি?
হ্যাঁ তো ঠিক আছে। কই সে?
সোজা ধর, একটু সোজা করে ধর।
ও ভাই কই মোবাইলটা দাও।
তো ভাই আমি জিনিস নেবো তো মোবাইল দিয়ে কি হবে?
ওরে ভাই এসব জিনিস মোবাইলই ছাড়া দেয়া যায় না।
ও তা তো না না যাও।
এবারে।
হ্যাঁ
হ্যাঁ পাগল ছাগলেরই নেই সে গোটা সব গোটা হাট।
মানুষ তো আবলা কি করি?
পাগল।
ও ভাই কিছু দিয়ে যাও।
হ্যাঁ ঠান্ডা ব্যবসার যাত্রাই মারি দিল। হ্যাঁ মানিক, হ্যাঁ চল সব ভাঙড়িতে বেশি দেবো, তাই সব পাগল ছাগলের কাছে দেবো না।